প্রিয় ভিউয়ার্স, আমাদের ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা বিভিন্ন নিরাপত্তা বা সিকিউরিটির জন্য আমাদের এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। মানে কেউ আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা জেনে গেছে, হ্যাক করে নেওয়ার সন্দেহ আছে, যার কারণে চেঞ্জ করতে হয়, বা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমরা ভুলে গেছি, যার কারণে ফরগেট করতে হয়। তো ভিউয়ার্স, যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয় অথবা ফরগেট করতে হয়, তাহলে কিভাবে করবেন আমার এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
শুরুতেই আপনার ফোনের মধ্যে যে ফেসবুক আইডিটার আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন সেই ফেসবুক আইডিটা আপনি চুজ করে ওপেন করবেন। তো ফেসবুক আইডিটা চুজ করে ওপেন করার পর উপরে এখানে রয়েছে এই ডান সাইডে থ্রি লাইন, এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে উপরে একটা সেটিংসের আইকন চলে এসেছে, এই সেটিংসের আইকনের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে এখানে আরেকটা অপশন লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। সবার উপরে এই যে অপশনের মধ্যে লেখা রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। উপরে এখানে দেখতেছেন এই ফেসবুক আইডির আমি পাসওয়ার্ডটা এবার চেঞ্জ করব। নিচে এখানে আমার এই ইনস্টাগ্রাম আইডিটা এই ফেসবুক আইডির সাথে অ্যাড করা রয়েছে, যার জন্য এই নিচে এই ইনস্টাগ্রাম আইডিটা দেখাচ্ছে। তো এই যে ফেসবুক আইডিটা এখানে দেখতেছেন, এই ফেসবুক আইডির মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। সবার উপরে এখানে লেখা রয়েছে কারেক্ট পাসওয়ার্ড। যদি আপনার এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড জানা থাকে তাহলে এই পাসওয়ার্ডটা আপনি এখানে বসাবেন। তারপরে দ্বিতীয় নম্বরে যে নতুন পাসওয়ার্ডটা আপনি তৈরি করবেন এই নিচে এখানে বসাবেন নতুন পাসওয়ার্ড। তো নতুন যে পাসওয়ার্ডটা এখানে বসাবেন সেই পাসওয়ার্ডটা আবারও রিপিট এখানে এই পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। বসানোর পর নিচে এখানে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর যদি এই ফেসবুক আইডিটার আপনার পাসওয়ার্ড জানা না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে নিচে এখানে লেখা রয়েছে ফরগেট your password, এটার মধ্যে ক্লিক করবেন। তো আমার যেহেতু এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড জানা নাই, যার জন্য এখানে আমি ফরগেট your password এটার মধ্যে ক্লিক করব। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন আমার এই ফেসবুক আইডির সাথে একটা হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করা আছে, তারপরে একটা জিমেইল অ্যাড করা আছে, তারপর ফোন নম্বর অ্যাড করা আছে।
তো তাহারা একটা কোড পাঠাবে আপনাকে, এই কোডটা আপনি কিসের মাধ্যমে নিতে চান। আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চান তাহলে এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। আর যদি জিমেইল আপনার অ্যাড করা থাকে ফেসবুক আইডির সাথে তাহলে আপনি এখান থেকে জিমেইল সিলেক্ট করবেন। আর যদি ফোন নম্বর তো অবশ্যই অ্যাড করা থাকবে, এখান থেকে আপনি ফোন নম্বরটা সিলেক্ট করবেন। তো যেটার মাধ্যমে আপনি নিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এই কোডটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাই, যার জন্য এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব। তো হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করার পর নিচে এখানে রয়েছে কন্টিনিউ, এখান থেকে আমি কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার সাথে সাথে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটা কোড চলে এসে গেছে, সেই কোডটা আমি কপি করে নিয়েছি। তো এই কোডটা আমি এখানে যে রয়েছে ইন্টার দি Code, এটার মধ্যে পেস্ট করে দেব।
6 digit code.
তো এখানে দেখতেছেন এই কোডটা আমি পেস্ট করে নিয়েছি, নিচে যে এখানে রয়েছে কন্টিনিউ, এখান থেকে আবারও আমি কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর এই পেজটা চলে আসবে। উপরে এখানে দেখতেছেন লেখাই রয়েছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। এই বক্সের মধ্যে আপনি নতুন স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে, কয়েকটা অক্ষর সংখ্যা এরকম মিলিয়ে। তো এখানে আমি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো এই নতুন পাসওয়ার্ডটা এই বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে নিচে একটা এখানে বক্স রয়েছে, এই বক্সের মধ্যে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর পর নিচে রয়েছে নেক্সট, এখান থেকে আবারও আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার সাথে সাথে এখানে দেখতেছেন অলরেডি আমার এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড বদলানো করা হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।